নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমি কচুর শাকের উপকারিতা এবং অপকারিতা সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। বাই the way, আমি কাকলি, বাঙালির পেট পুজো চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করে দিচ্ছি আজকের ভিডিও। সবজির বাজারে গেলে সস্তায় এই সবজিটা আমরা সবাই দেখতে পাই, কিন্তু কাটার ঝামেলার জন্য অনেকেই আমরা চলে আসি। তো এই সবজিটার খাদ্যগুণ সম্বন্ধে জানলে আপনারা সবাই অবাক হয়ে যাবেন। বন্ধুরা, এই সবজিটা কাটা কিন্তু খুবই সহজ। এর আগে আমি একটা ভিডিও আপলোড করে দিয়েছি, সেখানে সাত রকমের প্রসেসে কি করে এই সবজিটা কেটে নেওয়া যায় খুব সহজে, সেই ভিডিওটা একবার তোমরা দেখে নেবে, তাহলে কিন্তু তোমরা বাড়িতেই এটা কেটে নিতে পারবে। আর এখন বাজারেও কিন্তু এইসব শাক পাতা সবজিগুলো কিন্তু কেটেও বিক্রি করে, তো তোমরা তাদের কাছ থেকেও কাটিয়ে নিয়ে এসে বাড়িতে রান্না করতে পারো। বন্ধুরা, এবার শুনে নাও এই কচুর শাক আমাদের কি কি রোগ ভালো করে। কচুর শাকে আছে প্রচুর পরিমাণে vitamin A, vitamin C O iron, যা রাতকানা রোগ প্রতিরোধ করে, রক্তশূন্যতা দূর করে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াতে সাহায্য করে। এতে থাকা ফাইবার হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্যও দূর করে। এছাড়াও কচুর শাক রক্তে কোলেস্টেরলের মাত্রাকে কমায়, হৃদরোগের ঝুঁকিকেও হ্রাস করে এবং ত্বকের স্বাস্থ্যের উন্নতি ঘটায়। এবারে কচুর শাকের উপকারিতাগুলো ডিটেলসে তোমাদের সামনে বলছি। কচুর শাকে লাল শাক ও পুঁই শাকের চেয়ে বেশি খাদ্যশক্তি, শর্করা, খনিজ পদার্থ, ক্যালসিয়াম এবং আয়রন থাকে, তাই এটা পুষ্টিগুণে সমৃদ্ধ থাকে কচুর শাক। তাই বন্ধুরা, এই পুঁই শাক খেলে আমরা প্রচুর পুষ্টিগুণ পাচ্ছি। উচ্চমাত্রায় ভিটামিন সি থাকে পুঁই শাকে, তার জন্য রাতকানা রোগ প্রতিরোধের খুব উপকারী হয়। তাই যাদের দৃষ্টিশক্তি কম আছে তারা অবশ্যই কিন্তু পুঁই শাক খাবেন। কচু শাকে থাকা আয়রন রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায় এবং রক্তশূন্যতা দূর করতে সাহায্য করে। যাদের রক্তশূন্যতার প্রবলেম আছে অবশ্যই সপ্তাহে দুই থেকে তিন দিন এই কচু শাক খাওয়া খুবই উপকারী। এতে আছে প্রচুর পরিমাণে ফাইবার, সেই জন্য হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি দেয়। যাদের হজম শক্তি হতে চায় না, গ্যাস অম্বলে প্রবলেমে ভুগছে, অবশ্যই তারা কচুর শাক খেতেই পারে। নিয়মিত কচুর শাক খেলে রক্তে ক্ষতিকর কোলেস্টেরলের পরিমাণ কমে। তাই যাদের কোলেস্টেরলের প্রবলেম আছে তারা অবশ্যই কিন্তু কচুর শাক সপ্তাহে দুই থেকে তিন দিন খেতেই পারেন। কচুর শাকে থাকা পটাশিয়াম, যেটা আমাদের হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকিকে কমাতে সাহায্য করে। যাদের হার্টের প্রবলেম আছে তারা অবশ্যই কিন্তু কচুর শাক খাবেন। ভিটামিন এ ও সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এটা ত্বকের জন্য কিন্তু অত্যন্ত ভালো। নিয়মিত কচু শাক খেলে ত্বক চকচকে হয় এবং টান টান হয়। কচুর শাকে থাকা ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে তোলে এবং বিভিন্ন সংক্রামক জাতীয় রোগ থেকে শরীরকে রক্ষা করে। কচু শাকে ক্যালোরির পরিমাণ কম এবং ফাইবারের পরিমাণ বেশি থাকায় যা পেট ভরে রাখতে সাহায্য করে এবং ওজন কমাতেও সাহায্য করে। যারা ডায়েট কন্ট্রোল করছো অবশ্যই কচুর শাক খেতেই পারো। ওজন কমানোর জন্য প্রত্যেক দিন ভাতের পাতে এই রকম একটা সবজি রাখতে পারো কচু শাকের। আর কচু শাক দিয়ে তৈরি করা যায় অনেক রকম প্রিপারেশন, সেসব ভিডিও আমার চ্যানেলেই পেয়ে যাবে। নানা রকম রেসিপির ভিডিও ডেসক্রিপশনেও লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো। কচুর শাকে প্রচুর পরিমাণে ফাইবার বা আঁশ থাকে, যা খাবারকে অতি সহজে হজম করতে সাহায্য করে। যেসব রোগীদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে তারা নিয়মিত কচুর শাক খাবেন, তাহলে পরে এই কোষ্ঠকাঠিন্যের হাত থেকেও তারা মুক্তি পাবেন। অনেকের প্রশ্ন থাকে, কচু শাক খেলে কি গলা চুলকায়? কচু বা কচুর শাকে থাকা র্যাফাইড নামক রাসায়নিক উপাদানের কারণে গলা চুলকায়। এই র্যাফাইডগুলো সূচের মতন দেখতে এবং এগুলো গলায় বিঁধে ব্যথা সৃষ্টি করে, যার ফলে চুলকানি হয়। সাধারণত লেবুর রস বা সিরকা দিয়ে রান্না করলে এই র্যাফাইডগুলো গলে যায় এবং গলা চুলকানোর সমস্যা আর হয় না। তাই বন্ধুরা, রেসিপি তৈরি করার সময়তে সেই কচু শাকে হয় লেবুর রস, নাহলে তেঁতুলকে ভিজিয়ে রেখে সেই তেঁতুলের একটু কাত দিয়ে দিলে রেসিপিটাও টেস্টি হয় আর গলা চুলকানোর সমস্যাও চলে যায়। অতিরিক্ত তাপে রাফাইডগুলো বেশিরভাগই গলে যায়, তাই ভালো করে কচু শাকটাকে অনেকক্ষণ ধরে রান্না করলে এই সমস্যা হয় না। যাদের অ্যালার্জির সমস্যা আছে তাদের কচু শাক না খাওয়াই ভালো। কচু শাককে ইংরেজিতে বলা হয় টারো লিভস বা চলোকাশিয়া লিভস। কিছু কিছু জায়গায় একে কচু শাকও বলা হয়। এবার বলবো বন্ধুরা কচু শাকের অপকারিতা। কচু শাকে মূলত অক্সালেট থাকে, যা খাওয়ার সময় গলায় কাঁটা বিঁধে যাওয়ার মতন অনুভূতি সৃষ্টি করে এবং গলা চুলকাতে পারে। এছাড়া অতিরিক্ত কচুর শাক গ্রহণ করলে কিছু ক্ষেত্রে অস্বস্তিও হতে পারে। তবে কচুর শাক সাধারণত স্বাস্থ্যের জন্য ক্ষতিকর নয় এবং এর উপকারিতা অনেক বেশি। কচুর শাকে থাকা ক্যালসিয়াম অক্সালেটের দানা গলায় বিঁধে গিয়ে গলা চুলকানোর মতন অস্বস্তি হতে পারে। ফাইবারে ভরপুর হওয়ায় অতিরিক্ত পরিমাণে কচুর শাক খেলে কিছু মানুষের বদহজমের সমস্যা হতে পারে, যার ফলে গ্যাস বা পেট ফাঁপা দেখা দিতে পারে। যাদের অ্যালার্জির প্রবলেম আছে তারা অবশ্যই কচুর শাক এড়িয়ে চলুন। অনেকের প্রশ্ন থাকে, গর্ভাবস্থায় কচুর শাক খাওয়া কি ভালো? তো গর্ভাবস্থায় কচুর শাক খাওয়া খুবই উপকারী। কচু শাকে রয়েছে protein, fibre, vitamin A, vitamin C, potassium, calcium এবং আয়রন, যা একজন গর্ভাবস্থা মহিলার জন্য এটা খুবই প্রয়োজনীয়। কচু শাক খেলে রক্তশূন্যতা দূর করে। কচু শাকের মধ্যে পর্যাপ্ত পরিমাণে রয়েছে আয়রন, যা প্রতিটি মানুষের জন্যই রক্তশূন্যতার প্রবলেম থেকে দূর করে। তাই গর্ভবতী মহিলারা অবশ্যই এই শাকটা খাবেন, তাহলে বাচ্চার রক্তশূন্যতার প্রবলেম হবে না এবং গর্ভবতী মহিলারও কিন্তু রক্তশূন্যতার প্রবলেম আসবে না। আর এতে যেহেতু রয়েছে প্রচুর ফাইবার, তাই জন্য হজম শক্তিকে বাড়িয়ে তোলে এবং খিদেটাকেও বাড়ায়। আর এটা খাওয়া খুবই উপকারী মা এবং বাচ্চা দুজনের জন্যই। যদি কারো কোনো রকম সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে তবেই পরিমাণ মতন কচু শাকটা খাবেন। অনেকের প্রশ্ন থাকে, কচু শাক খেলে কি গ্যাস হয়? না, কচু শাক খেলে সাধারণত গ্যাস হয় না।
বরং যাদের গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি আছে তাদের জন্য এটা কিন্তু খুবই উপকারী। তবে অতিরিক্ত পরিমাণে যে কোনো শাকসবজি খেলেই হজমের সমস্যা দেখা দেয়, যেমন পেট ফাঁপা বা গ্যাসও হতে পারে। তাই পরিমিত পরিমাণে কচুর শাক খাওয়া উচিত। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। কচুর শাকের উপকারিতা এবং অপকারিতা সম্বন্ধে ডিটেলসে আপনাদের সাথে আলোচনা করলাম। আর এই কচুর শাকের নানান রকম রেসিপি তৈরি করা যায়, সেগুলো আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখে সেসব রেসিপিগুলো বানিয়ে খাবেন, খেতে কিন্তু সুস্বাদু লাগে। তাছাড়া একঘেয়ে খাবার খেতে খেতে মুখের রুচিটাও কিন্তু ফেরে। আজকে আমার এই ভিডিওটা দেখার জন্য বন্ধুরা আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছেন তাদেরকে আরও একবার ধন্যবাদ জানাই এইভাবে পাশে থাকার জন্য। আর যারা নতুন বন্ধু আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান ডান করে আমার পাশেই থাকবেন, তাহলে এরকম নিত্য নতুন হেল্পফুল ভিডিও আপনাদের কাছে নিয়ে চলে আসবো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে লিখে জানাবেন কেমন হয়েছে আজকের ভিডিওটা। যদি খুব ভালো লাগে তাহলে আপনাদের ফ্রেন্ড সার্কেলকে অনেক অনেক শেয়ার করারও অনুরোধ রইল, তাহলে তারাও জেনে নিতে পারবে কচু শাকের উপকারিতা সম্বন্ধে, তাহলে তারাও এইসব রেসিপিগুলো বানিয়ে খেতেও পারবে। বন্ধুরা, আমার চ্যানেলে প্রচুর রান্নার ভিডিও আছে, সেগুলোতে আমি সব কিছু খুব সহজে কি করে করা যায় সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করে থাকি। তো সেই সব ভিডিওগুলো দেখলে আপনারা কিন্তু খুব সহজে শিখে নিতে পারবেন। তো আজকে এ পর্যন্ত, আপনারা বাড়িতে থাকুন, সুস্থ থাকুন, ফ্যামিলির সাথে থাকুন আর আমার ভিডিও দেখতে থাকুন। আমি নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। Tata, bye bye.